আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ে 3.1 এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আমরা জানি তোমাদের হাতে এখনও বই পৌঁছা নেই, don't worry, খুব শীঘ্রই তোমরা বই পেয়ে যাবে। তবে এই ভিডিওটা ফলো করলে তোমাদের 50% প্রেশার কমে যাবে। That means এখন থেকে যদি অঙ্কগুলো করা শুরু করো তোমাদের প্রেশার এবং টেনশন কিন্তু অর্ধেক কমে যাবে। তো চলো আমরা আজকে বীজগণিত অধ্যায়টি দেখব। ষষ্ঠ শ্রেণীর জন্য বীজগণিত শব্দটি বেশ নতুন। Don't worry, বীজগণিত নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং অঙ্কগুলো দেখা শুরু করব। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে থাকো, তাহলে ইজিলি তোমাদের মাথায় এটা ঢুকে যাবে। চলো আমরা 3 নাম্বারটা করব। বলা আছে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। এই অঙ্কটি করার আগে আমাদেরকে সংখ্যা রেখা সম্পর্কে জানতে হবে। সংখ্যা রেখা আসলে কি? একটি সরলরেখা অঙ্কন করে তার উপরে একটি বিন্দু শূন্য নেই, তাহলে শূন্য বিন্দুটি সরলরেখাটিকে দুটো অংশে ভাগ করে। দেখো আমরা বুঝতে পারলাম একটা সরলরেখা নিব, that means এইভাবে করে আমরা একটা সরলরেখা নিব যার উপরে একটা বিন্দু নিব শূন্য। এইখানে একটা বিন্দু নিলাম, এই বিন্দুর মান হলো শূন্য। তাহলে এই শূন্য বিন্দুটি সরলরেখাটাকে দুটো অংশে ভাগ করছে, এই এতটুকু একটা অংশ ভাগ হচ্ছে, আবার এখানে আরেকটা অংশ ভাগ হচ্ছে। এই লাইনটা কিন্তু এটাই বোঝানো হয়েছে। এরপরে বলা আছে একটা অংশ ডান দিকে ও অপর অংশটি বাম দিকে সীমাহীনভাবে বিস্তৃত। এর ডান দিকে ধনাত্মক এবং বাম দিকে ঋণাত্মক ধরা হয়। That means আমরা যদি এই ছবিটার দিকে তাকাই তাহলে ইজিলি বুঝতে পারি, এই যে সংখ্যা রেখায় শূন্য দিয়ে একটা অংশ চিহ্নিত করা হলো, এই বিন্দুটি দুটো অংশ ভাগ করছে, একটা হচ্ছে বাম দিক, একটা হলো ডান দিক। তো ডান দিকের যে অংশটা সেটা হলো ধনাত্মক। এই যে ডান দিকের অংশটা এগুলো ধনাত্মক, দেখো সবগুলো 1 2 3, হ্যাঁ এই যে এখানে 1, তারপরে হচ্ছে 2, তারপরে 3, তারপরে 4 5 6 7 8। এই যে এগুলোর আগে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন লিখতে হয় না, আমরা ধরে নিই এগুলো প্লাস চিহ্ন আছে। তো এই লেখাগুলো হচ্ছে ধনাত্মক, বলা হয় ধনাত্মক। আর বাম দিকে যেগুলো আছে, এই যে বাম দিকে এগুলো হচ্ছে ঋণাত্মক। ঋণাত্মক মানে মাইনাস, ঋণাত্মককে ইংলিশে বলা হয় মাইনাস, তার মানে -1 -2। তাহলে শূন্য থেকে যত বাম দিকে যাব তত ঋণাত্মক হবে, -1 -2 -3, এভাবে করে একদম যেতেই থাকবে যেতেই থাকবে। ওকে, আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার হয়েছে। তোমাদেরকে আমি বোর্ডে নিয়ে যাব, বোর্ডে নিয়ে গেলে অঙ্কটা যখন ভালোভাবে বুঝাবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। এখন একটি নির্দিষ্ট দৈর্ঘ্যকে একক ধরে শূন্য বিন্দু থেকে শুরু করে ডান দিকে বাম দিকে পরপর সমান দূরত্বে দাগ দেই। হ্যাঁ, এই যে এই দাগ দেওয়ার কথা বোঝানো হচ্ছে, এই যে এই দাগগুলো, এই যে এখানে যে দাগটা আছে, এই যে দাগগুলো, হ্যাঁ এই দাগগুলোর কথা বোঝানো হচ্ছে। এরপরে বলা আছে এখন শূন্য বিন্দু থেকে ডান দিকের দাগগুলো যথাক্রমে +1, +2 এবং বাম দিকে হচ্ছে -1, -2, এগুলো লিখে চিহ্নিত করি। আমরা কিন্তু অলরেডি এগুলো পড়ে গেছি। তো আপাতত এই পর্যন্ত আমরা জেনে গেছি যে সংখ্যা রেখাটা আসলে কি। এখন আমরা অঙ্ক করব। চলো আমাদের প্রশ্নে চলে যাই। আমাদের প্রশ্নে বলা আছে নিচের সংখ্যা রেখায় স্থাপন করো, নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। হচ্ছে +5, ক নাম্বারের প্রশ্ন হচ্ছে +5, খ নাম্বার হচ্ছে -10। তো চলো আমরা বোর্ডে যাই। বোর্ডে গিয়ে আরো হাতে কলমে যখন করবো না, অঙ্কটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য আমি আগেই এটা লিখে রেখেছি, তোমাদের কিন্তু অবশ্যই এই কথাগুলো লিখতে হবে। দেখো, প্রথমে আমরা সমাধানে লিখব +5কে সংখ্যা রেখা উপস্থাপন। সংখ্যা রেখার উপর ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা কিন্তু ধনাত্মক, কি করে বুঝলাম? এই যে প্লাস চিহ্ন আছে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে এখানে আমি কি লিখবো? ঋণাত্মক পূর্ণ সংখ্যা, কারণ মাইনাস মানে ঋণাত্মক। তাহলে আসো আবার বলি, সংখ্যা রেখার উপর ধনাত্মক পূর্ণ সংখ্যা 5 স্থাপনের জন্য ওই যে পূর্ণ আমার যে রেখাটা আছে, ওই যে আমার রেখাটা আছে সংখ্যা রেখা রেখা, এই যে সংখ্যা রেখা, এটার উপরে আমি কি করব? 5 স্থাপন করব। তাহলে 5 স্থাপনের জন্য শূন্য বিন্দু, এই যে আমরা একটা রেখা আঁকলাম, তাহলে কি করব? শূন্য বিন্দু, এই যে শূন্য বিন্দু ডান দিকে, এই ডান দিকে এদিকে 5 একক দূরের বিন্দুটিকে গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি। 5 একক দূরে, তার মানে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, এই যে 5 একক দূরে, ঠিক আছে। আমরা আরো লিখতে পারি 6, 7, তাহলে 5 একক দূরে আমাদের কত বলেছে প্রশ্নে? 5, তাহলে আমরা কত বলবো? 5 একক দূরে। তাহলে 1 2 3 4 5, এই 5 একক দূরে এখানে আমরা একটা গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি। তাহলে এপাশে আমরা লিখি, এপাশে বাম দিকে কি হয়? ঋণাত্মক হয়, -1, -2, -3, -4, -5, আরো যদি লিখতে পারি -6, আরো লেখা যাবে। এরপরে আমরা কি করব? তীর চিহ্ন দিয়ে বা অ্যারো চিহ্ন দিয়ে এটাকে আবদ্ধ করে দিব। তাহলে আমার বলেছে +5 এর সংখ্যা রেখা কোন জায়গায়? এই জায়গায়। এই জায়গায় আমরা কি করে দিব? একটা ঘন করে এভাবে গোল চিহ্ন দিয়ে দিব। এই যে কথাটা, এই যে আমরা আঁকলাম, এই বিষয়টা কিন্তু এই সেন্টেন্সগুলোর মধ্যে আছে। তাহলে আমরা যখন -10 লিখবো তখন কি লিখবো? তখন আমরা এই জায়গাগুলো -10, এখানেও -10, তখন কিন্তু আর ডান দিক হবে না, তখন মাইনাস মানে ঋণাত্মক, ঋণাত্মক কোন দিকে? বাম দিকে। তখন ডান দিকের জায়গায় কি লিখবো আমরা? বাম দিকে। আমার মনে হয় আমি তোমাদের বুঝাতে পেরেছি। তাহলে সংখ্যা রেখা কেমন হবে? সংখ্যা রেখা হবে 0, বাম দিকে 10 একক দূরে বিন্দুটিকে গাঢ় করে গোল করে চিহ্নিত করি। তাহলে -1, -2, -3, -4, -5, -6, -7, -8, -9, -10। ওকে, এই পর্যন্ত। তাহলে এই জায়গা হলো আমাদের -10-এর সংখ্যা রেখা উপস্থাপন। এ পাশে আমরা লিখতে পারি 1 2 3 4, আর আমরা বেশি দূর লিখবো না, এই পর্যন্তই শেষ অ্যারো চিহ্ন। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো, এটা ক নাম্বার, এটা খ নাম্বার। তাহলে লেখাটা একটু চেঞ্জ হবে। খ, এটা তো ক নাম্বার লেখা, খ নাম্বার লেখাটা কি হবে আমি আরেকবার বলে দিই। সংখ্যা রেখার উপর, তাহলে এটা হয়ে যাবে ঋণাত্মক পূর্ণ সংখ্যা 5 স্থাপন। তাহলে আমরা বলবো কত বলবো আমরা -10 স্থাপনের জন্য শূন্য বিন্দু। তাহলে আমরা এখানে ডান দিক না, মাইনাস হচ্ছে এই দিকে বাম দিকে, তাহলে এখানে আমরা লিখবো বাম দিকে 5 একক না, তাহলে লিখবো 10 একক। দূরের বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, তাহলে গোল চিহ্নের বিন্দুটি হবে -10-এর অবস্থান। তারপরে আমরা এই চিহ্নটা বসাবো। আমার মনে হয় তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। এর পরবর্তীতে আরও যে অঙ্ক রয়েছে গ ঘ ঙ, এগুলো সব একই রকম, তোমরা কিন্তু এগুলো করে ফেলবে। ওকে, তোমরা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর অঙ্কটি বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।